মাত্র পাঁচটি করে প্রশ্ন ভালো করে পড়ে রেডি করে নাও। কটা করে প্রশ্ন? মাত্র পাঁচটি করে প্রশ্ন এখন থেকে রেডি করো। বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো, চিন্তা করছো, কোনো চিন্তা করতে হবে না, তোমাদের সামনে sroban স্যার রয়েছে, তোমাদেরকে বলছি কোনো চিন্তা করতে হবে না, যে প্রশ্ন দিচ্ছি সেই প্রশ্নগুলি করবে। চলো, তোমরা যারা Calcutta University অর্থাৎ কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো ফিফথ সেমিস্টারে, তোমাদের দেখো বাংলা অনার্সের এই ফিফথ সেমিস্টারের যে পেপার রয়েছে মেজর অর্থাৎ D S D S C C বারো পেপার, এই পেপার রয়েছে সংস্কৃতি, ইংরেজি ও প্রতিবেশী হিন্দি সাহিত্যের ইতিহাস। এই পেপারটা তোমাদের পড়তে হবে। এই পেপারে তোমাদের প্রত্যেকটা মডিউল ভিত্তিক সাজেশন দেবো। এক নম্বর মডিউল, এক নম্বর মডিউল থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে তোমাদের আমি দুটো স্টেপ দেবো, এক নম্বর স্টেপ, দু নম্বর স্টেপ, যে কোনো একটা স্টেপ করবে, ঠিক আছে? চলো, এক নম্বর স্টেপে রয়েছে দেখো বানভট্ট। এক নম্বর স্টেপে দেওয়া হয়েছে বানভট্ট। এই বানভট্ট প্রশ্নটা কেমন থাকতে পারে একটু বোর্ডের স্ক্রিনশটটা দেখে নাও, যেটা আমার দেখে দেখে বলছি, যেটা আমি সেই স্ক্রিনশটটা তুলে দিয়েছি, দেখে নাও যে প্রশ্ন পারে সংস্কৃতি সাহিত্যের গদ্য শাখায় সুনিপুণ শিল্পী হলেন বানভট্ট, মন্তব্যটি আলোকের বানভট্টের সাহিত্যের কৃতিত্ব মূল্যায়ন করো, ঠিক আছে? এই বানভট্ট কিন্তু এবছরে করতে হবে। আর রয়েছে কি জয়দেব। জয়দেব কি করতে হবে না, জয়দেবের রচিত কাব্যটির নাম কি, জয়দেবের প্রতিভার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, এমনটা। অথবা ঘুরে যেতে পারে গীত গোবিন্দম কাব্যের রচয়িতা কে, এই কাব্যের কয়টি সর্গ, হ্যাঁ যে কোনো তিনটি স্বর্গের নাম লেখো। অথবা থাকতে পারে গীত গোবিন্দম, গীত গোবিন্দম কাব্যের কাব্য অবলম্বনে করে কবি জয়দেবের প্রতিভার পরিচয় দেখা যেতে পারে। তাহলে কি বললাম, এখান থেকে তোমরা করবে বানভট্ট জয়দেব, বানভট্ট জয়দেব। পরবর্তী প্রশ্ন দেখো কালিদাস। তাহলে কি বললাম, বানভট্ট জয়দেব কালিদাস। এবার কালিদাসের যে প্রশ্নটা কেমন থাকতে পারে বোর্ডে লেখাটা দেখো, যে কালিদাসের যে কোনো দুটি কাব্য অবলম্বনে সংস্কৃত কাব্য সাহিত্যে তার কালকৃত্তিন প্রতিভা মূল্যায়ন করো, তাহলে কালিদাস করতে হবে। অথবা ঘুরে যেতে পারে দেখো যে কালিদাসের রচিত কাব্যগুলির নাম উল্লেখ করে তার কবি প্রতিভার পরিচয় দেওয়া থাকতে পারে, এটা কিন্তু করতে হবে। পরবর্তী প্রশ্ন চার দাগ, আমি তোমাদের প্রত্যেক ওই প্রত্যেকটা মডিউল ভর্তি, প্রত্যেকটা মডিউল ভিত্তিক, অর্থাৎ এক নম্বর মডিউল, দু নম্বর মডিউল, তিন নম্বর মডিউল, প্রত্যেকটা মডিউলে আমি দুটো করে স্টেপ দেবো, যে কোনো একটা করে স্টেপ করবে। এক নম্বর মডিউলে দুটো স্টেপ, এক নম্বর মডিউলে দুটো স্টেপ থাকবে, একটা স্টেপে থাকবে পাঁচটা প্রশ্ন, দু নম্বর প্রশ্ন পাঁচটা ছটা থাকবে। এবার যে কোনো একটা স্টেপ পড়লেই তোমরা প্রশ্ন কমন পাবে। কারণ দেখো তোমাদের যে পাঁচ নম্বরের প্রশ্ন বা পনেরো নম্বরের যে প্রশ্ন হবে, তোমার ধরো এক নম্বর মডিউল থেকে, এক নম্বর মডিউল থেকে দুটো প্রশ্ন হবে, ভালো করে শোনো, এক নম্বর মডিউল থেকে দুটো প্রশ্ন হবে, ক বিভাগ খ বিভাগ, লিখতে হবে যে কোনো একটা। তাহলে যে কোনো একটা বিভাগ করলে আমার সাজেশন অনুযায়ী একটা প্রশ্ন কমন পাচ্ছ, পাঁচে পাচ্ছ, আবার পনেরো নম্বর প্রশ্ন কমন পেয়ে যাবে, পাঁচে এবং পনেরো কমন পাবে। আর এক নম্বরের জন্য ভালো করে শোনো, এক নম্বরের জন্য আমি কিছু প্র্যাকটিস সেট দেবো, আমি এক নম্বরের জন্য কিছু প্র্যাকটিস সেট দেবো, সেই প্র্যাকটিস সেট করলেই সব প্রশ্ন কমন, অর্থাৎ পঁচাত্তরের মধ্যে পঁচাত্তর নম্বর হাতের মুঠোয়, ঠিক আছে? আর তোমাদের বলছি, যারা এখনো আমাদের কোচিং এ জয়েন হওনি বা ভর্তি হওনি, অবশ্যই নিচে দেওয়া নম্বরে ফোন করে আমাদের কোচিং এ অনলাইন অফলাইন ক্লাস শুরু করে দাও, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন তোমরা করবে শূদ্রক। কি প্রশ্ন? আমি প্রত্যেকটা প্রশ্ন পড়বো না, পড়লে কিন্তু অনেক লং সময় নেবে, তোমরা ধৈর্যহীন হয়ে যাবে। তাহলে পরবর্তী করবে শূদ্রক। তারপরে রয়েছে ভবভূতি। কি রেখেছি? ভবভূতি, এটা কিন্তু করতে হচ্ছে। তাহলে এক নম্বর মডিউল থেকে এক নম্বর স্টেপ থেকে তোমরা করছো বানভট্ট, জয়দেব, কালিদাস, শূদ্রক আর ভবভূতি। এটা হলো এক নম্বর স্টেপ। এবার যদি মনে করেন স্যার আমরা এক নম্বর স্টেপ পড়বো না, দু নম্বর স্টেপ পড়বো, দু নম্বর স্টেপে দেখো রয়েছে মৃচ্ছকটিকম, মৃচ্ছকটিকম, আর রয়েছে কাদম্বরী, আর রয়েছে উত্তর রামচরিত, শূদ্রক আর মেঘদূতম কাব্যের একটি সংক্ষিপ্ত পরিচয় দাও। এগুলো পাঁচের জন্য, এগুলো পাঁচের জন্য, এইটা পাঁচের জন্য করবে অবশ্যই, এগুলো পাঁচের জন্য কিন্তু দেয়, ঠিক আছে? আগে যেগুলো বললাম স্ক্রিনে ওইগুলো হচ্ছে পনেরো নম্বরের প্রশ্ন, আর পাঁচ নম্বরের জন্য দু নম্বর স্টেপটা করবে, অবশ্যই পড়বে। লিখে নাও মৃচ্ছকটি মৃচ্ছক টিকমম, কাদম্বিনী, উত্তর রামচরিত, শূদ্রক, মেঘদূতম কাব্যের সংক্ষিপ্ত পরিচয়, আর করতে হবে আবজ্ঞান শকুন্তলম নাটকটির বৈশিষ্ট্য। স্ক্রিনশটটা দেখে নাও, যদি সমস্যা হয়ে যায় মানিয়ে নেবে, কারণ আমার স্ক্রিনে স্ক্রিনে লেখা ছোট কুচো কুচো লেখা, কুচো কুচো লেখা আমাকে দেখে বলতে হচ্ছে, আর তোমাদের স্ক্রিনশটটা বড় করে দিচ্ছি, একটু দেখে নাও, হ্যাঁ কেমন? তো দেখো এবার যাব দু নম্বর মডিউল। দু নম্বর মডিউলে রয়েছে তোমাদের নাটক, কাব্য, নাটক, কাব্য আর কথা সাহিত্য। প্রত্যেকটা টপিক থেকে আমি তিনটে করে প্রশ্ন দেব, ঠিক আছে? নাটক থেকে তিনটে প্রশ্ন, কাব্য থেকে তিনটে চারটে প্রশ্ন, আর কথা সাহিত্য থেকে তিনটে প্রশ্ন। এইভাবে করলেই পাঁচ দশ সরি পনেরো নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন সব কমন। চলো তাহলে প্রশ্নগুলি লেখো। নাটক থেকে, নাটক থেকে তোমরা করবে উইলিয়াম শেক্সপিয়ার, উইলিয়াম শেক্সপিয়ার। এই উইলিয়াম শেক্সপিয়ারের প্রশ্নটা কেমন হতে পারে বলে স্ক্রিনশটটা একটু লক্ষ্য করো না। শেক্সপিয়ারের ট্র্যাজেডিগুলির নাম উল্লেখ করে ট্র্যাজেডি রচয়িতা হিসেবে তার কৃতিত্ব অথবা অবদান বিচার করো থাকতে পারে। তাহলে উইলিয়াম শেক্সপিয়ার কিন্তু করতে হচ্ছে। তারপরে দেখো দুই দাগেরটা, দুই দাগেরটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনশটে দেখো, দেওয়া রয়েছে বা দেওয়া রয়েছে হচ্ছে কি জর্জ জর্জ বার্নার্ড শ, তালবেশ রয়েছে কি তালবেশ থেকে জর্জ বার্নার্ড শ। হ্যাঁ, এটাতে কি প্রশ্ন করতে হবে বোর্ডের স্ক্রিনশটে দেখে নাও। আর করবে স্যামুয়েল ব্রেকেট, স্যামুয়েল ব্রেকেট। প্রশ্নটা কেমন থাকতে পারে একটু দেখো, নাট্যকার রূপে স্যামুয়েল ব্রেকেট এর মূল্যায়ন করো। এই প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। আর তোমাদের বলবো দু নম্বর মডিউল থেকে যে কোনো দুটো করো, দুটো স্টেপ, ঠিক আছে, যে কোনো দুটো স্টেপ বেছে নাও। ওই নাটক, কাব্য আর কথা সাহিত্যের মধ্যে যে কোনো দুটো স্টেপ বেছে নাও, ঠিক আছে। আমি ভাগ ভাগ করে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না। আর পরীক্ষার আগের দিন ভালো করে শোনো, পরীক্ষার আগের দিন আমি তোমাদের টোটাল বারোটা প্রশ্ন দেব। পরীক্ষার আগের দিন বারোটা প্রশ্ন দেবো, বারোটার বারোটা পরীক্ষায় লাগিয়ে দেবো, একটা অতিরিক্ত প্রশ্ন থাকবে না। এখন থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো স্টাডি করো, এখান থেকে প্রশ্ন টোটাল কমিয়ে দিয়ে বারোটা প্রশ্ন দেবো পরীক্ষার আগের দিন। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো, আর বারোটা প্রশ্ন কেমন হবে তোমরা জানো যে একের দাগে দুটো প্রশ্ন, দুই দাগে দুটো প্রশ্ন, তিন দাগে দুটো প্রশ্ন, পনেরো নম্বর করে লিখতে হবে একটা করে, তাহলে তিন তিনটে দাগে দুটো করে প্রশ্ন ছটা হয়ে গেল। তারপরে চার দাগ, পাঁচ দাগ, ছয় দাগ, পাঁচ নম্বর করে প্রশ্ন থাকে, দুটো কথা করা হলো ছটা ছটা বারোটা। এই বারোটা প্রশ্ন বারোটাই বলে দেবো, ঠিক আছে। আর এখন থেকে বলো তোমরা অনার্স নিয়ে পড়ছো, ভালো করে প্রশ্ন স্টাডি করো। চলো পরবর্তী প্রশ্ন দেবো আমি তোমাদের কাব্য থেকে। কাব্য থেকে তোমাদের করতে হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। আরে কাব্য থেকে তোমরা করবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। প্রশ্ন কেমন থাকবে পড়ে লেখাটা দেখো, যে কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ ইংরেজি সাহিত্যের কোন যুগের প্রতিনিধি? তার কাব্য রচনায় প্রথম বৈশিষ্ট্যগুলির মধ্য দিয়ে সেই যুগ লক্ষ্য প্রকাশিত হয়েছে কিনা আলোচনা করো। তাহলে এটা কিন্তু করতে হচ্ছে। পরবর্তী প্রশ্নটি পরে স্ক্রিনশটে দেখো, P B P B Shelley, P B Shelley এটা করতে হবে। বোর্ডে লেখা প্রশ্নটা দেখো, প্রশ্নটা কি প্যাটার্নে করতে হবে, প্রশ্নটা পড়ে লক্ষ্য করে দেখো। পরবর্তী প্রশ্ন জন কিটস, জন কিটস কিভাবে করতে হবে না ইংরেজি সাহিত্যের কবি কিটসের কবি প্রতিভার পরিচয় দাও, জন কিটস। তারপরে দেখো T S Eliot, T S Eliot ইংরেজি কাব্যধারায় এলিয়ট এর কাব্যকর্ম কি জাতীয় পরিবর্তন সূচি এনেছে, সংক্ষেপে আলোচনা করো, ভালো করতে হবে। এবার যারা কথা সাহিত্য, কথা সাহিত্যটা তোমরা যারা বাছাই করতে চাইছো কথা সাহিত্যতে লিখে নাও বিশ শতকের ইংরেজি কথা সাহিত্যের ভার্জিনিয়া উলফ ভার্জিনিয়া উলফ এর গুরুত্ব বিচার করো। তারপর করতে হবে চার্লস ডিকেন্স এর উপন্যাস রচনার বৈশিষ্ট্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তারপরে দেখো তিন দাগে রয়েছে ইংরেজি সাহিত্যের উপন্যাস ওয়াল্টার স্কটের অবদান লেখো, ওয়াল্টার স্কট। আর এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্ন আমি এখন দেব না, যারা আমার কাছ থেকে উত্তর সংগ্রহ করবে অথবা অনলাইন ক্লাস করবে, ঠিক আছে, অনলাইন অফলাইন ক্লাস করবে তাদেরকে দেবো। কারণ সব যদি আমি ইউটিউবে দিয়ে দিই তাহলে আমার কোচিং সেন্টার ছেলেরা বলে যে স্যার আপনার কাছে পড়তে হবে না, ইউটিউবে পেয়ে যাবো। তাহলে পাঁচ নম্বরের প্রশ্ন আর এক নম্বরের প্রশ্নের জন্য অফলাইনে আসতে হবে। আমি এক নম্বরের প্রশ্নের জন্য কিছু প্র্যাকটিস সেট দেবো, অর্থাৎ পনেরোটা করে প্রশ্ন চারটে প্র্যাকটিস সেট দেবো, পনেরোটা করে প্রশ্ন চারটে প্র্যাকটিস সেট দেবো। সেই চারটে প্র্যাকটিস সেট করলেই সমস্ত এক নম্বরের প্রশ্ন কমন, তার জন্য কোচিংয়ে আসতে হবে। আর পাঁচ নম্বর প্রশ্ন আমি যেগুলো দেবো তার বাইরে মোটে আসবে না, আমি যে প্রশ্ন দেবো তার মধ্যে সমস্ত প্রশ্ন কমন, ঠিক আছে। সেজন্য পাঁচ নম্বরের প্রশ্নের জন্য কোচিং সেন্টারে আসতে হবে। চলো তিন নম্বর মডিউল, তিন নম্বর মডিউল থেকে আমি টোটাল দুটো প্রশ্ন দেবো। তিন নম্বর মডিউল থেকে টোটাল দুটো প্রশ্ন দেবো, লিখে নাও। আধুনিক হিন্দি নাটকের সৃষ্টির কেন্দ্র ভারতেন্দু হরিশ্চন্দ্রের বিষয়ে স্মরণীয় করার প্রয়োজন মন্তব্যটি যথার্থ প্রতিপন্ন করো। পরবর্তী প্রশ্ন, ছোট গল্পকার হিসেবে মুন্সী প্রেমচাঁদ কৃতিত্ব বিচার করো। এই প্রেমচাঁদ কিন্তু করতে হবে আর ভারতেন্দু হরিশ্চন্দ্র করতে হবে, ঠিক আছে। তারপর যেগুলো হচ্ছে মহাদেবী বর্মা, নিরিলাল, ফণি ফণীশ্বর রেণুনাথ, এগুলো এগুলো হচ্ছে গিয়ে, তারপর সূর্যকান্ত ত্রিপাঠী, এগুলো পাঁচের জন্য করতে হবে, ঠিক আছে। মহিলা আঁচল, দুর্লভ বন্ধু, একমাত্র মাত্র কবি কাব্য, এগুলো পাঁচের জন্য। আর আমি তোমাদের আগে বলছি পাঁচের জন্য কিন্তু কোচিংয়ে আসতে হবে। আর এক নম্বর প্রশ্ন আমি তাদেরকে দিয়ে দেবো যারা একমাত্র কোচিং সেন্টারে আসবে। কোচিং সেন্টারে আসলে আমি দিয়ে দেবো এক নম্বর প্র্যাকটিস সেট, সেই প্র্যাকটিস সেট করলেই সমস্ত প্রশ্ন কমন। ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর প্রত্যেকে বলছি যারা বুঝতে পারবে না আমাকে ফোন করবে, আমি বুঝিয়ে দেবো। আর শর্ট ভিডিওতে এটাও দিয়ে দেবো। আর শর্ট ভিডিও যারা বুঝতে পারবে বড় ভিডিও দেখবে, বড় ভিডিও না দেখবে শর্ট ভিডিও দেখবে, এইভাবে দেখলেই বুঝতে পারবে। আর তাতে না বুঝে না বুঝতে পারো কোচিং সেন্টারে এসো, বুঝিয়ে দেবো। আর যদি তাতে যদি না আসো ফোন করো, আমি যতটুকু সময় দেওয়ার দরকার অবশ্যই তোমাকে সময় দিয়ে বুঝিয়ে দেবো। তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে।